প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Learn with Reza24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব ক্লাস 7-এর English for Today Unit 3 Lesson 5-এর the best friend. এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি টেবল দেওয়া আছে, অর্থাৎ এখানে ওয়ার্ড অথবা ফ্রেজেস মিনিংস, অর্থাৎ শব্দ এবং শব্দের মিনিংটা একটু দেখতে বলতেছে, অর্থাৎ অর্থের সাথে শব্দ বা শব্দগুচ্ছ মিল করুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি শব্দ, অর্থাৎ বি নাম্বার যে কলামটা আছে ওই কলামের পড়াগুলির কথা আমি বলতেছি আপনাদেরকে। হার্ট, হার্ট শব্দটির অর্থ হচ্ছে আঘাত পাওয়া। এখন আঘাত পাওয়া শব্দটির সাথে কোন মিনিংটা মিল রয়েছে, তাহলে দেখুন এখানে আছে got physical pain when someone hits you or you fall. তাহলে হার্টের সাথে নাম্বার ডি, অর্থাৎ অর্থ হচ্ছে আঘাত পাওয়া, তোমাকে আঘাত করে কিংবা পড়ে যাওয়ার ফলে যে শারীরিক ব্যথা পাও। এখন নাম্বার 2 ওয়াসিস। ওয়াসিস শব্দের অর্থ হচ্ছে মরুদ্বীপ। এটার সাথে হচ্ছে an area in a desert where there are water, plants, etc. Oasis শব্দের অর্থ হচ্ছে মরুদ্বীপ। আর এইটার মিনিং অ্যান এরিয়া, এটার মিনিং হচ্ছে এক জায়গা যেখানে পানি, গাছপালা ইত্যাদি থাকে না। তাহলে ওয়াসিসের সাথে মিলবে আমাদের নাম্বার এ। নাম্বার 3 কুইক স্যান্ড অর্থ চোরাবালি। কুইক স্যান্ড অর্থ চোরাবালি, এটার সাথে মিলবে number E, deep wet sand that works like a trap. If you walk on it, you will sink into it. অর্থাৎ চোরাবালি গভীর জলাসিক্ত বালি যা ফাঁদের মতো কাজ করে, এর উপর দিয়ে হাঁটলে মানুষ ডুবে যাবে। তাহলে এটার সাথে হচ্ছে ই নাম্বার, 3 নাম্বার সাথে ই নাম্বার। ইরেজ, ইরেজ তো মুছে যাওয়া।
রিমুভ সামথিং কমপ্লিটলি, অর্থাৎ কোনো কিছু পুরোপুরিভাবে দূরীভূত হওয়া। তাহলে ইরেজের সাথে রিমুভ, অর্থাৎ নাম্বার 4-এর সাথে B number. Number 5, engrave. Engrave শব্দের অর্থ হচ্ছে খোদাই করা। Cut words or designs on stone or wood. Words, cut words or designs on stone or wood, অর্থাৎ খোদাই করা পাথর কিংবা কাঠের উপর কথা বা নকশা খোদাই করে লেখা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।